দূর বিদেশে বাণিজ্যে গিয়ে এক বণিক সেখানকার এক বনে একটি বিশেষ পাখির গান শুনে মুগ্ধ হলেন এবং পাখিটিকে পাকড়াও করে নিজের দেশে নিয়ে এলেন। পাখির জন্য সোনার খাঁচা বানানো হলো। খাঁচার ভেতর স্বাধীনতার অভাব থাকলেও খাবারের কোনো অভাব ছিল না। সহজে অন্য সংস্থান হওয়াতে কিংবা হয়তো বাধ্য হয়ে সোনার খাঁচায় রূপার দাঁড়ে বসে বণিককে খুশি করতে পাখি গান করে গেল দিনের পর দিন। কিছুদিন পর বণিক আবার বাণিজ্যে যাবে সেই দূর দেশে। যাওয়ার আগে পাখির কাছে গিয়ে সে বলল, পাখি, আবার তোমার দেশে যাচ্ছি। তোমার দেশের জন্যে, তোমার বন্ধুদের জন্যে তোমার কোনো বার্তা আছে কি? পাখি বলল, বন্ধুদের কারো সঙ্গে দৈবাৎ দেখা যদি হয় আপনার, তাদের জানাবেন সোনার খাঁচায় রূপার দাঁড়ে বসে আপনার জন্য গান গেয়ে মহা সুখী আছি আমি। আমার সুখের বর্ণনা শুনেই বার্তা যা পাবার তারা পেয়ে যাবে এবং আমার কি করণীয় আপনাকে দিয়ে সেটাও ইঙ্গিতে বলে পাঠাবে। বাণিজ্য সেরে বণিক আবার সেই বনে গিয়ে দেখল পোষা পাখির বনো জাত ভাইরা গান গেয়ে গেয়ে গাছে গাছে উড়ে বেড়াচ্ছে। তোমাদের কি স্মরণ আছে, বহুদিন আগে তোমাদের এক বন্ধুকে আমি আমার দেশে নিয়ে গিয়েছিলাম? তোমরা তো কত কষ্টে গাছের উপর বাসা বেঁধে থাকো। তোমাদের বন্ধুকে আমি সোনার খাঁচায় রেখেছি। সে তোমাদের জানাতে বলেছে সোনার খাঁচায় রূপার দাঁড়ে বসে আমার জন্য দিন রাত গান গেয়ে সে মহাসুখে আছে। বণিকের এই কথা কানে যাওয়া মাত্র কয়েকটি পাখি গাছের ডাল থেকে দুপদাপ করে মাটিতে পড়ে গেল। কি ব্যাপার? কাছে গিয়ে বণিক দেখল সবগুলো পাখি মারা গেছে। খুবই মন খারাপ করে বণিক সেই বন থেকে বের হলেন। দেশে ফিরে এসে পাখিকে দুঃসংবাদটা দিতেও বণিকের খুবই খারাপ লাগছিল। দেশের বন্ধুদের মৃত্যু সংবাদ শোনা মাত্র পোষা পাখিটি জ্ঞান হারিয়ে রূপার দাঁড় থেকে সোনার খাঁচার তলায় পড়ে গেল। প্রিয় পাখির মৃত্যুতে খুবই মন খারাপ হলো বণিকের। মৃতদেহ বের করার উদ্দেশ্যে খাঁচার দরজা যেই খোলা হলো, পাখিটি ফুরুত করে উড়ে গিয়ে বসলো বাড়ির সামনের একটি গাছের উঁচু ডালে। প্রিয় পাখি এভাবে প্রতারণা করাতে বণিক যতটা না অবাক হলেন, তার চেয়ে বেশি দুঃখ পেলেন মনে। খাঁচায় ফিরে আসার আকুল আহ্বানে বিন্দুমাত্র সাড়া না দিয়ে পাখি বলল, ওরে মূর্খ বণিক, আমার একটি বন্ধুও মারা যায়নি। খাঁচা থেকে কিভাবে মুক্তি পেতে হয় সেই কৌশল আমাকে শেখানোর জন্যে তারা মরার ভান করেছিল মাত্র। তুমি কি সুখী ছিলে না পাখি আমার সোনার খাঁচায়? কোন অভাবটি আমি তোমার অপূর্ণ রেখেছিলাম? উত্তরে পাখি বলল, শোনো বণিক, পাখি মাত্রেরই একটি আকাঙ্ক্ষা থাকে, মুক্ত আকাশে ইচ্ছে মতো উড়ে বেড়াবো। কোনো খাঁচায় এই আকাঙ্ক্ষাটি পূরণ হয় না, সোনা কিংবা লোহা যা দিয়ে সেই খাঁচা তৈরি হোক না কেন।
জনগণ জনগণও পাখির মতো অপশাসনের খাঁচা থেকে মুক্ত হয়ে সুনীল আকাশে উঠতে চায় তারা। বেশিরভাগ শাসক, সে জিয়া হোক, হাসিনা হোক কিংবা ডক্টর ইউনূস, নিজের স্তুতি গীতি শোনার স্বার্থে জনগণকে আটকে রাখতে চায় এক বা একাধিক খাঁচায়। মুক্তির আকাঙ্ক্ষায় শাসক বদলাতে গিয়ে জনগণ ভুল করে বারবার খাঁচা বদলায়। বাঙালির জীবনে খাঁচার কোনো শেষ নেই। পাকিস্তান ছিল একটা খাঁচা, কিংবা এখনো আছে। এখন ধর্ম হয়েছে আরেকটা কঠিন খাঁচা। এই বাঙালির কপালে যে ভয়ঙ্কর একাধিক খাঁচা থেকে মুক্তির আশু কোনো সম্ভাবনা নেই, তাতে সন্দেহ কি? তবুও প্রত্যাশা, আলো আসবেই। একটি সুন্দর আলো ঝলমলে ভোরের অপেক্ষা করছি আমরা।